Welcome বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের শিক্ষা দপ্তর তরফ থেকে রাজ্যের সমস্ত প্রাথমিক, উচ্চ প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়গুলির জন্য একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে। এখানে রাজ্যের চিফ সেক্রেটারি দ্বারা যেটা বলা হয়েছে, পশ্চিমবঙ্গের যেসব স্কুলগুলি আছে সেখানে বিদ্যুৎ সাশ্রয় সংক্রান্ত একটি নির্দেশিকা কঠোরভাবে অনুসরণ করতে বলা হয়েছে। তো আমরা একবার দেখে নেব এই নির্দেশিকায় ঠিক কী কী রয়েছে, সংক্ষিপ্ত সারে আমরা কিন্তু দেখে নেব। এই নির্দেশিকায় যেটা বলা হয়েছে, অপ্রয়োজনীয় আলো এবং ফ্যান বন্ধ রাখতে হবে, জানলা বা কোনার কাছাকাছি যেগুলো অতিরিক্ত আলো আছে সেগুলো বন্ধ করতে হবে, বেশি জোর দিতে হবে দিনের আলো ব্যবহার করার ক্ষেত্রে, কম্পিউটার এবং এয়ার কন্ডিশনার ব্যবহারের পর বন্ধ রাখতে হবে, এলইডি আলোর ব্যবহার বাড়াতে হবে, এয়ার কন্ডিশনার 25 ডিগ্রি সেলসিয়াসে সেট করতে হবে এবং নিরাপত্তা ও সুরক্ষার জন্য সিসিটিভি রুমে এবং গুরুত্বপূর্ণ এলাকায় আলো সর্বক্ষণ চালু রাখতে হবে। এইগুলো কিন্তু বাস্তবায়ন করার জন্য সরকারের তরফ থেকে জোর দেওয়া হচ্ছে। এছাড়াও সোলার প্যানেল তৈরি করার ক্ষেত্রেও সরকারের তরফ থেকে কিন্তু অনেকটাই জোর দেওয়া হচ্ছে। তো এই ছিল আজকের আপডেট। এই রকম শিক্ষামূলক বিভিন্ন ভিডিওর আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই ভিডিও সম্বন্ধে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।